আগে তো কখনো দেখি ও ও আমাদের নতুন চাকর এ সুন্দর দেখতে তো আমার চাকরটা দেখতে এমন মিষ্টি না আর সুতো ছুটি করে দেখবনি রয় ঘরে দু দুটো আইবুড়ো মেয়ে আছে এরকম হিরোমারকা চাকর হ্যাঁ ঠিক বলেছেন এখন যা দিনকাল পড়েছে এখন কি যে ঘুতে যায় তা বলা যায় না সত্যি বলেছি মাসি মারা আপনারা একটু ভুল করছেন আসলে আসলে আমি ঠিক এবারই চাকর নই তবে আমি হচ্ছে আমি হচ্ছে জামাই জামাই হ্যাঁ এবারের বড় মেয়ে রূপার রূপার বিয়ে হয়ে গেছে আগে হ্যাঁ দু দুবার হ্যাঁ একবার রেজিস্ট্রি করে আর একবার সাত পাকে ঘুরে আসলে অষ্টমঙ্গলের প্রথম এলাম তো তাই আপনারা আমাকে ঠিক চিনতে পারেননি তবে আমি কিন্তু আপনাদেরকে চিনি আপনারা আমার শাশুড়ির পয়সা ধ্বংস করে এখানে এসে রোজ ভালো মন্দ গেলেন অপমানটা আপনি নিজে মুখে করলেই পারতো হ্যাঁ ছিঁকে মেরে বউকে শেখানোর কোনো দরকার ছিল না ছিঃ আপনি আমাদের এতদিনের বন্ধু হয়ে নিজের জামাইয়ের সামনে আমাদের ছোট করে দিতে লজ্জা করলো না ছি আমরা এক্ষুনি চলে যাচ্ছি আর কোনোদিন এ বাড়িতে আসবো না এই চলো চলে যাই আমরা ভুলেও যাবেন না প্লিজ যাবেন না মানে বিশ্বাস করুন ওই লোফারটা সব বানিয়ে বানিয়ে বলেছে ও আমার জামাই হতে যাবে কোন দুঃখে ও তো এবারই চাকর হ্যাঁ চাকর দেখুন না ওকে আমি কিভাবে শাস্তি দিই দেখুন তুমি আমার গেস্টদের অপমান করেছ যাও পায়ে ধরে ক্ষমা চেয়ে নাও দেখছো কি মনিবের কথা কানে যায়নি কত বড় সাহস বলে কি না এবারে জামাই জুতিয়ে জুতি ওর ছাল তুলে নেওয়া উচিত এসে রায়কে কি আমরা আজ থেকে চিনি এরকম অসভ্য আনকালচার জামাই ওর হয় কি করে চাকর হয়ে যে অসভ্যতা আমি তুমি করেছো তার ফল তুমি পাবে এই পায়ে ধরে তোমাকে ক্ষমা চাইতে হবে নাও আমার জুতো সাফ করে দাও নাও করব নিশ্চয় করব আমি যদি এই বাড়ির চাকর হই নিশ্চয় করব তবে আমি যদি এই বাড়ির জামাই হই তাহলে কিন্তু জীব দিয়ে ছেটে আপনাদের এই জুতো সাফ করতে হবে কে রাজীব তো জিব দিয়ে জামাই তো বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন দেখলেন আমাদের কিভাবে অপমান করলো বাড়িতে ডেকে নিয়ে এসে জামাইকে দিয়ে অপমান করালো মিসেস রয় মা মা আমার মাংস এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের ডিংস এই হচ্ছে একটা মাসি মায়ের ড্রিংক এই হচ্ছে আর একটা মাসিমায়ের ড্রিংক আর এই হচ্ছে আমার ট্রেন মা আমি ড্রিমস এনেছি মা আমি থাকতে আপনি যাবেন কষ্ট করে আমি হাজির মা তো বন্ধুরা কেমন লাগলো খাবো বুঝতে পারছি না এদিকে খাবো না এদিকে দিয়ে খাবো বুঝতেই পারছি না এই আমার ড্রিমস জামাই দিয়েছে বলে কথা তো বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আমার ভিডিও যদি ভালো লাগে তো আপনাদের বলছি দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন আমার পাশে থাকবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন